অবৈধ পথে লিবিয়া থেকে ইউরোপ যাওয়ার সময় তিউনিসিয়া উপকূলে নৌকায় অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত ৯ জনের মৃত্যু হয়েছে। নিহতরা বাংলাদেশি বলে আশঙ্কা লিবিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসের। পাশাপাশি জীবিত উদ্ধার ৪৩ জনের মধ্যে ২৬ বাংলাদেশিও রয়েছে।
লিবিয়ার উপকূলবর্তী জোয়ারা এলাকা থেকে ৫২ জন বহনকারী একটি নৌকা ভূমধ্যসাগর হয়ে ইটালির উদ্দেশ্যে রওনা হলে নৌকাটি ইঞ্জিনে আগুন ধরে দুর্ঘটনায় পতিত হয়। যাদেরকে উদ্ধার করা হয়েছে তার মধ্যে ২৬ জন বাংলাদেশি, ৯টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এই ৯টি মৃতদেহ বাংলাদেশিদের বলে আশঙ্কা করা হচ্ছে।